আজকে সেমাই দিয়ে, সরি সেমাই না, নুডলস দিয়ে সেমাই পাকাবো। কারণ হুট করে আমার ছেলে বলছে সেমাই খাবো, কিন্তু ঘরে তো সেমাই এখন নাই। তাই মাথায় বুদ্ধি আসলো যে ঘরে যেহেতু নুডলস আছে সেটা দিয়ে এখন চালিয়ে দেই, কি করব আর। বাইরে প্রচণ্ড বৃষ্টি, সেমাই আনার কোনো ব্যবস্থা নেই। দেখেন প্রচুর অন্ধকার, বৃষ্টি হচ্ছে, এখানে বাইরে যাওয়া সম্ভব না। তখন বাচ্চা বায়না করছে এখনই সেমাই খাবে, কি আর করব। তাই বাসায় নুডলস ছিল সেটা দিয়ে সেমাই পাকাইতেছি। আর এইখানে দুধটা গরম করার জন্য দিছি। আর এর পাশে একটু এলাচ তেজপাতা দিয়ে দেব, চিনি দিয়ে দেব, চিনি দিয়ে দেব। এখানে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেমাইটা দিয়ে মানে সেমাই না, বারবার শুধু সেমাই বলতেছি, সেটা নুডলস দিয়ে দেব। আর